আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাছে এবং দূরত্তুন যারা আঁরারে দেখতে লাইগ্গুন, আঁরার সাতগাইয়া টিভি সি প্লাস স্টুডিওত্তুন অনরা বেয়াগ্গুনরে মোবারকবাদ, ধন্যবাদ জানাইর। পবিত্র রমজানুল মোবারকের মুহূর্ত এই সময়ে অনরা বেয়াগ্গুনর লই আলোচনা লই আঁরা উপস্থিত অইয়ি গুরুত্বপূর্ণ দোয়া বিষয় লই। সারা বছরত ইমানদার অলল্লাই পবিত্র রমজানুল মোবারক এবাদত, রমজান, সাহারি, ইফতার সহ বিশাল অফার এই রমজানুল মোবারক আঁরার মাঝে আগমন গইজ্জন। আঁরা এই রমজানুল মোবারকত বিভিন্ন বিষয় আলোচনা উনিবেল্লাই আগ্রহ থাকি। স্বাভাবিকগতভাবে সাধারণ মানুষ এই মাসর সম্মানার্থে এবাদত, রিয়াজত, আমল বেয়াগ্গিন অনরা বেশি গরন। বিশেষ গরি ঘরত মাঝে মা বইন অলে বিভিন্ন মাসালা মাসাইল, বিভিন্ন প্রশ্ন উত্তর উনিবেল্লাই দীর্ঘক্ষণ সময়ের পর সময় অনরা অপেক্ষা গরন। তার ধারাবাহিকতায় আজিয়া সিপ্লাস টিভি স্টুডিওত্তুন আঁরা অনরার হাছে দুইজন বিজ্ঞ আলোচক আঁরা অনরার হাছে উপস্থিত গইজ্জি। তার ধারাবাহিকতায় চলন আঁরা ইতারার পরিচয় পর্বগান আগে জানি লই। আঁরার মাঝে বিজ্ঞ আলোচক হিসেবে উপস্থিত আছে হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক মুফতি আল্লামা বেলাল উদ্দিন নোমানী। এরপরে আরেকজন বিজ্ঞ তরুণ আলোচক আঁরা অনরাল্লাই উপস্থিত গরিগি নেসারিয়া তৈয়বিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক, বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা ইলিয়াস করিম আল কাদেরী। আলহামদুলিল্লাহ ওয়া শুকরান লিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আঁরা পরিচয় পর্ব শেষ গরি ফেলি। চলন আঁরা আলোচনার প্রারম্ভে কালামে কাদিম ফুরকানে হামিদ থেকে তেলাওয়াতের মাধ্যমে আঁরা অনুষ্ঠান শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোসাম্মদ ওয়াকিয়া নুরহি। আমি পতেঙ্গা কানজুল ইমান মডেল মাদ্রাসার মহিলা হিফজ বিভাগের শিক্ষার্থী। আমি একটি কোরআন তেলাওয়াত পড়তেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
এরপরে আঁরা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উইন্যুম, অনরা বেয়াগ্গুনে চুক রাহন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শামসুত তাবরিজ, শিক্ষার্থী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, ষোলশহর, চট্টগ্রাম। ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। এ অধমের আরজি দেখা দিবে মরণে, এ অধমের আরজি দেখা দিবে মরণে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। নূরে উজ্জ্বল চেহারা তোমার, নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। তুমি কবে দিবে মোলাকাত, দেখা দিবে আমারে, তুমি কবে দিবে মোলাকাত, দেখা দিবে আমারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁরা সর্বপ্রথম আলোচনা উইন্যুম দে হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সহকারী অধ্যাপক আল্লামা বেলালউদ্দিন নোমানী হুজুরর হাছে। হুজুর, আঁরা এই রমজানুল মুবারকত আঁরা চাটগাঁইয়া, আঁরার চিটাইঙ্গা টিভির ইক্কে বেয়াগ্গুনে চাইরই বিভিন্ন মাসালা মাসাইল জানিবেল্লাই। তো নির্দিষ্ট বিষয়র উদ্দি আঁরা আজিয়া অনত্তুন আঁরা দর্শকর উদ্দেশ্যে আর আলোচনা অন্যম অনর আলোচনার বিষয় গানল দি মাহে রমজানের শিক্ষা। এই যে রমজান 11 মাস বাদে 12 মাসের মাথাত বছর একবার আর হাসাই এই রোজাইয়নের হারণে আর ইমানদারলর কি কি শিক্ষা গিন গ্রহণ করন দরকার এবং রোজা জনের পরেও যা তারা রোজার শিক্ষায় সারা বছর চলিত ফারি, অনর গুরুত্বপূর্ণ মতামত আর দর্শকের উদ্দেশ্যে পেশ করি বেলায় অনুরোধ করি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক, চমৎকার প্রশ্নের অবতারণা করিলেন যে মাহে রমজানের প্রকৃত শিক্ষা কি, বাস্তব শিক্ষা কি, যে দর্শক করলাই ফায়দা হইব, লাভ হইব, উপকার হইব। তো দেখা যাচ্ছে মাহে রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, রহমতের মাস, নাজাতের মাস, মুক্তির মাস এবং সিয়াম সাধনার মাস, প্রচুর পরিমাণে বারাখা এবং কল্যাণ লাভের মাস। শুধু তাই নয়, পাশাপাশি এই মাহে রমজান নলদি অপর 11 মাসে সুন্দরভাবে চলিবেল্লা বলি উগ্র ট্রেনিংয়ের মাস,
প্রশিক্ষণের মাস। মারহাবা মারহাবা।
যেমন একজন ভালো শিক্ষক ক্লাসের মধ্যে তার পাঠ্যান লেসন ইয়ান ভালোভাবে উপস্থাপন করিবাল্লা বলি এবং অ্যাপ্লাই করিবাল্লা বলি, ডেলিভারি দিবাল্লাই তার কি গরম পরে প্রশিক্ষণ লন পরে। শুধু শিক্ষক নয়, উগ্র ডাক্তার ডাক্তারি ফাঁস করানোর পরে প্র্যাকটিক্যালি যদি ও যদি প্রশিক্ষণ নলয় তাহলে রুগী মারি ফেলিবে। অনুরূপভাবে একজন উকিল ইবাতিও ট্রেনিং লাগে, দেশত নয়, গোটা পৃথিবীর যত বাহিনী আছে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আছে, তো প্রত্যেক বাহিনীর প্রশিক্ষণ প্রয়োজন, ট্রেনিং প্রয়োজন।
প্র্যাকটিস করার পরে।
ট্রেনিং দেওয়ানোর পরে, প্রশিক্ষণ দেওয়ানোর পরে তারা যে যে প্রফেশন হাজ করে ইন ভালোভাবে তারা ডেলিভারি দিতে পারে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর অফর 11 মাস ভালোভাবে সুন্দরভাবে চলিবেল্লা বলি রমজান মাস দিয়ে দে ট্রেনিং হিসেবে। এটা আর বিভিন্ন বিষয়ের ট্রেনিং লন করিও। যেমন আল্লাহ পাক কোরআন মধ্যে হর সূরা বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ, যেন তোমার আর আগর জাতি যারা আছে তারাও দিয়ে রোজা ফরজ করা গিয়ে। তো কেল্লা ফরজ করা গিয়ে লক্ষ্য কি, উদ্দেশ্য কি? যে আল্লাহ হইদের লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিও হতে পারো, ফরহেজগার এবং আল্লাহরে ডরাইয়ের জীবনযাপন করিতে পারো। আল্লাহরে ডরাই ফেললে বলি, তাকওয়ার সনদ অর্জন করি ফেললে বলি আল্লাহ পাক মাহে রমজানের এক মাসের রোজাও আর আর উদ্দি ফরজ করে দিয়ে। তো এন্ডে দেখা যাচ্ছে তাকওয়া মানে তাকওয়া তুললে আল্লাহর ভয়, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর ডর আছে, তো ইবারও হতে মুত্তাকি, ইবারও হতে ফরহেজগার। তো যেহানো মানুষ সত্যি যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ডর যদি থাকে, এবার যেহানো অন্যায় হাজ করতে এবার তুই বুক খাবিব, ইবা অন্যায় হাজ করি না পারিব।
হয়।
তো আল্লাহ পাক এর জোয়া ফরজ করে দিয়ে দেখি আল্লাহ আল্লাহর ভয়ান ডরগান অন্তর রাখি যাবতীয় জিন হারাম ঘুরি আছে, নিষিদ্ধ হাস আছে, সগিরা গুনাহ কবিরা গুনাহ আছে, এই সমস্ত গুনাহ অপরাধতি হ্যাঁ নিজের বাঁচি রাখি পারলা বলি আল্লাহ পাক রোজা কি করি ফরজ করি। তো এটা দেখা যাচ্ছে এত লাই রোজা শব্দ ইবা ফার্সি হইল, এবারে আরবির মধ্যে হতে সিয়াম। তো যত বড় বড় আরবি গ্রন্থ আছে এটা দেখা যাচ্ছে সোম শব্দের আরবি অর্থ দিয়ে শাব্দিক অর্থ দিয়ে আল ইমসাক, ইমসাক মানে বিরত থাকুন। এতল্লা রোজার মাহে রমজানের একখান বড় শিক্ষল দিয়ে যাবতীয় অন্যায় হাজতি বিরত থাকুন। তো আল্লাহ পাক যেমন এহতাল্লাহ হইতে লা আল্লাকুম তাত্তাকুন, অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখি এরা যাবতীয় অন্যায় হাজতি বিরত থাকি বেলা বলি। এন দেখান বিষয় যারা প্রত্যেক মানুষ যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখে, আল্লাহর ডরিয়ান রাখে, এবং প্রত্যেক পরিবারের মধ্যে যদি আল্লাহর ভয় ইয়ান যদি আয় জাগে হয়, প্রত্যেক সমাজের মধ্যে যদি আল্লাহর ভয় ইয়ান যদি আয় জাগে হয়, তাহলে একজন সুন্দর মানুষ প্রতিষ্ঠিত হইব, একখান সুন্দর পরিবার প্রতিষ্ঠিত হইব এবং একখান সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হইব। এতল্লা রসুলে হাদিসের মধ্যে হতে লাইস সিয়াম মিনাল আকলি ও সুরবি, শুধু ফানাহার এবং খাবারতি বিরত থাকুন নাম রোজা নয়, আসল রোজা হইল দিয়ে ইন্নামা সিয়াম মিনাল লাগাবি ওয়াল ফাহশ, যাবতীয় ফাহশাত গালমন্দ থেকে এবং অন্যায় হাজতি নিজেরও দূরে রাখন নাম হইলে প্রকৃতপক্ষে রোজা। তো আরা সমাজের মধ্যে বর্তমান দেশের মধ্যে বিভিন্ন সময় দেখা দেয় মারামারি, হাড়াহাড়ি, রাহাজানি, লুণ্ঠন, দর্শন, এভরিথিং জিন আরা দেহির নিউজ পত্র খুলিলে দেহিতে দর্শন, তারপরে মানুষ মারার মতো কেস আরা দেহির। তো এই সমস্ত হাড়াহাড়ি মারামারি ই নইবদে যদি আরা রমজানতি তাকওয়া শিক্ষা অর্জন করি যদি আরা অফার 11 মাসে হাজত লাগাইতে পারি। এতল্লা বলি আল্লাহ পাক আরারে মাহে রমজানের কি দি শিক্ষা দি নৈতিক যে মানুষের মাঝে অবক্ষয়, নৈতিক মান উন্নয়নের অবক্ষয়, যেমন এখন মানুষের মোবাইলের মধ্যে মিছা হতা হয়। এই মিছা হতার পরিমাণ বাড়ি গিয়ে। ই বললে এক জায়গা থ দে আর এক জায়গা। তো ইবা যদি প্রকৃতপক্ষে রোজার শিক্ষা যদি তার মাঝে থাকে তো ইবা মিছা হতা নহব।
হইতো না।
আজ আর বর্তমান বিভিন্ন ব্যবসায়ী, বেশিরভাগ ব্যবসায়ী দেখা যাচ্ছে এদের ওজনও থম দে, হানার মধ্যে ভেজাল মিশার, ফরমালিন মিশার। তিন কারণ কি? ওই কারণ যে তার অন্তরের মধ্যে আল্লাহর ডর ইয়ান নেই, আল্লাহর ভয় ইয়ান নেই, রোজার তাসির ইয়ান নেই। এতলাই বুখারী শরীফের মধ্যে এবং মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল হর আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের কেউ যখন রোজা রাখবে, আর তোমরা হনিকে যত রোজা রাখিব তাহলে ফালা ইয়ারফাস ইয়ারফুস, ইতে যেতে হন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াফসুক, ও যাতে কি নগরে কোনো অশ্লীল হতাবার্তা নহয়, ফিসকে ফুজুরি যেন না করে, অন্যায় হাজ যেন না করে। তাহলে এই উগ্র হাদিসের যদি আরা যদি বাস্তবায়ন করে ফেলে দেয় অপর 11 মাসে রমজানের শিক্ষান যে আল্লাহর ডরে এরা যাবতীয় অন্যায় হাস, অন্যায় হতাত্ম, অন্যায় গুনাহের হাসত্তি যদি বিরত রাখি দেয় তাহলে ইনশাআল্লাহুল আজিজ তারা সুন্দর সমাজ, সুন্দর পরিবার, সুন্দর রাষ্ট্র উপহার পাইবে,
11 মাস মানুষ সুন্দর করে চলিত পারিব।
চলিত পারিব।
অনর বিজ্ঞ আলোচনা তুন একখান পয়েন্ট দর্শকলের উদ্দেশ্যে তুলি ধরির। এই যে 11 মাস আরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি লই ব্যস্ত থাকি, কিন্তু রমজান মাস যদি আল্লাহ লই বাই গরিবর মাস এবাদতের মাধ্যমে, কিন্তু আর দেশত আরা দেখি দেখি অনর রমজান মাসের মাঝে অবৈধ ব্যবসা আর বাড়ি যাগই, মানে রমজান মাসের তারা ব্যবসার পুঁজি বানাই মানুষের অসাধু ব্যবসার মাধ্যমে মানুষের হয়রানি করে।
অসাধু ব্যবসায়ী
ইয়ানের ব্যাপার কি হইবেন?
অসাধু ব্যবসায়ী যারা করে, হাদিসের মধ্যে হদ্দে যে ব্যবসায়ী সুন্দরভাবে ব্যবসা করিব এবার হাসর অবধে নবীকলের সাথে সিদ্দিকী যারা আছে তাদের সাথে।
সিদ্দিকীন সোহাদায় সলে
আর আল্লাহ পাক কুরআনুল কারীমে হদ্দে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, আল্লাহ পাক ব্যবসারা হালাল করি সুদরা হারাম করি। সুতরাং হন মানুষ যদি সুন্দরভাবে কোরআন সুন্নাহ মোতাবেক ব্যবসা করে দেয়, জীবিকার 10 ভাগের 9 ভাগ আল্লাহ পাক বরকত দিব হই, এবং হাসর উপদে নবীদের সাথে সিদ্দিক এর চাইতে বড় পাওনার কি হইতে পারে।
সুবহানাল্লাহ, কি
এতল্লা আর দেশে যারা ব্যবসায়ী কল আছে তারা যে সিফলাজের মাধ্যমে বার্তা দিয়ে যায়, তারা যদি হালাল বাবাই ব্যবসা করে দেয়, আল্লাহর ডরিয়া নন্তর রাখি যদি ব্যবসা করে দেয়, ওজনও হম দে এবং মানুষের নটাকা দেয় এবং খানার মধ্যে বিভিন্ন ফল ফ্রুট জিন আছে ইনের মধ্যে ফরমালিন মিশাইয়ে যদি বিক্রি নগর দেয়, তাহলে হাতের মধ্যে দেখা যাচ্ছে তারা দুনিয়াতেও লাভবান হবো, পরকালেও লাভবান হবো।
লাভবান হবে।
এই জন্য সিফিলাসের মাধ্যমে তারারে বার্তা দিয়ম, ওনারা এই ধরনের হাস নগরিবান, মানুষের জুলুম করিলে, মানুষের ঠকাইলে তাহলে দুনিয়া শেষ, পরকালও শেষ।
ইয়ান একখান রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষা।
হ্যাঁ, রমজান গুরুত্বপূর্ণ শিক্ষা
এই শিক্ষা যদি তারা রমজান তুলতে পারি, অনেক ব্যবসা করি সিদ্দিকন হলোয়ারে, নবী হলোয়ারে, সোয়াল হলোয়ারে, সহাদায় হলোয়ারে জান্নাতে যাইতে পারিবেন।
জান্নাত।
দর্শক, ওনারা সহকারী অধ্যাপক আল্লামা বেলাল উদ্দিন নোমানী হুজুরের মুখতুন গুরুত্বপূর্ণ আলোচনা অন্যন চলন আর আরেকজন আলোচন বিজ্ঞ আলোচক অপেক্ষা করেন, আর সরাসরি আলোচকের হাসে যাই আর এখন আলোচনা করিব। আর স্টুডিওত উপস্থিত আছেন আল্লামা ইলিয়াস করিম আল কাদেরী, নেসারিয়া তৈয়বিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক। হুজুরতুন আর আলোচনা অন্যম দে আর রমজান আইলে একজন আরেকজন ইফতার করায়, ইফতার মাহফিল করি, বড় বড় ফসল হলে ইফতার বিতরণ করে, এগিন শরীয়ত সম্মত আর লাভ কি ওর ক্ষতি কি ওর, আর লাভর লাইক করিন না নাকি ক্ষতি গত্য যাই না আর ক্ষতি যার গুই, এ বিষয়ে আর সরাসরি আলোচনা অন্যম চলন ইলিয়াস হুজুরের হাসে।
রমজান বিষয়ক বিভিন্ন বিষয় লই বিজ্ঞ উলামায়ে কেরামের মাধ্যমে বিভিন্ন ফজিলতপূর্ণ আলোচনা, কোরআন হাদিসের আলোচনা চলে। ধন্যবাদ। আর এক বিষয় দিয়ে যে ইফতারের ফজিলত, ইফতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একখান ফজিলত, যে ফজিলত তো আর নুরুন নবী কামলেওয়ালা নবী সাহাবা ইকরামের সামনে বিশ্ববাসীরে জানাই দিকে আর নবী বয়ান দিউন হাদিসে পাকর মেজি, মান ফাত্তারা ফিহি সাইমান, হনজ্ঞ আর উম্মত যদি হনজ্ঞ রোজার ইফতার করাই দয়, আর নবী ইবেরে তিনের গ্যারান্টি দি, আর নবী ঘোষণা দিতে ইবের জীবনের গুণমাফর গ্যারান্টি দিয়ে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ওয়া ইতকুন রাকাবাতি, এবং জাহান্নামতুন মুক্তির গ্যারান্টি দিয়ে। জাহান্নামতুন মুক্তির গ্যারান্টি মানে জান্নাতের সুসংবাদ। এক নম্বর এই গুণমাফর গ্যারান্টি, দুই নম্বর এই জাহান্নামতুন মুক্তির গ্যারান্টি, তিন নম্বর এই মিসলু আজরিহি, রোজাদার রোজা রাখি সারাদিন যেদিন সওয়াব অজ্ঞ রোজাদাররে মহব্বত করি ইফতার করানোর কারণে আল্লাহর পক্ষতুন ওয়ান ওয়ান সওয়াব আল্লাহ ইফতার করেন দান করি। এরপর আর দেশের মধ্যে বোধ কি মনে করে যে সাহাবায়ে কেরাম হল আর নবী হাসে আরজি কইল, ইয়া রাসূলুল্লাহ মা নাজিদু নুফাত্তিরু বিহি সায়াম, নবী আরা বেগুন গরিব মানুষ, আরা তো গরিব, আরা কি ইফতার করিম? আর নবী হদে ইউতিল্লাহ হাজা সওয়াব, ও সাবল তোর মনসুর নগজু আল্লাহ এ সওয়াবেন দান করিব যদি হনকিয়াই হনক রোজার মহব্বত করি মুজখাতিন লবনিন এক ডুক দুধ পান করাই দেয়, এক ডুক দুধ খাবাইরে যদি ইফতার করাই দেয়, আর খোদাই ওই সওয়াবিয়ান দান করিব। আর নবী হদে যদি দুধ না পাই ও থমরাতিন, যদি উগ্র হাজুর হাবাই দেয়, নাই নাই কিছু নাই, ন্যূনতম যদি উগ্র হাজুর দিয়ে যদি উগ্র রোজার ইফতার করাই দেয়, আর নবী হদে ইউতিল্লাহ হাজা সওয়াব, আল্লাহ সওয়াবিয়ান দিব। আর হাজুরও নাই দুধও নাই, আর নূর নবী উম্মতর সওয়াবর বাগিদারতুন মাহরুম নগর আর নবী হদে যদি একডুক হনক রোজার যদি একডুক ফানি হাবাইয়ের যদি ইফতার করাই দেয়, ইউতিল্লাহ হাজা সওয়াব, ও আর উম্মতল আল্লাহ সওয়াবিয়ান দান করিব। এখন প্রশ্ন হইল যে বহুত কে মনে মনে ধারণা করে যে গ্রামগঞ্জত যে আমি সারাদিন এই গরমের ভিতর রোজা রাখি, সারাদিন পরিশ্রম করে রোজা রাখি, এই বৃষ্টির ভিতর রোজা রাখি, এই চাকরির ভিতর রোজা রাখি, সারাদিন এই ঠাডার বার রোদ হাজ করি রোজা রাখি, এই রোজার ফজিলত তিন সব তিন কি আই অন্যজনের দি ফেলিতাম না? আন নবী হদ্দে আইয়ান্তা কিছু এক ফুটও নহমিব, জীবে রোজা রাখি, জীবে রোজা রাখি ইবের সব ইবের আল্লাহ দান করিব এবং রোজার ইজ্জত গুজি দে আর হোদার পকতুন আল্লাহ ওয়ান ওয়ান সব দান করিব। যেন ধরুন সমুদ্রের ফানি যদি গোড়া চট্টগ্রাম নয়, গোড়া বাংলা নয়, গোড়া পৃথিবীর মানুষ বেগুন যদি হয় আর ড্রাম ভরিয়ে ফানি বেগুন সমুদ্র শুকাই ফেলিম না, সমুদ্র শুকাইতে তেন জোড়া দুনিয়ার মানুষ বেগুন যদি হয় আরা সূর্য তাপ বেগুন ভরি ফেলিম, তাহলে সূর্য তাপ যেভাবে বরণ যাবে আল্লাহর এখন সৃষ্টি সামান্য আল্লাহর দরবার সবর নহম দি নাই। আর নবী বয়ান দে উম্মত অনজ্ঞ রোজার যদি মহব্বত করি, ইজ্জত করি, সম্মান করি যদি ইফতার করাই দেয়, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব এবং জাহান্নামের তোর মুক্তির গ্যারান্টি দিব দিয়ে আন নুরুন নবী এবং রোজাদার রবান্য সব দান করিব। ইয়ার পর আন নবী বয়ান দিতে যদি হনকে হনজ্ঞ রোজার একবারে মনের মতো করে যদি ইফতার করাই দেয়, আর নবী হদে সাকাহুল্লাহ, আল্লাহ ইবেরে কিয়ামতের ময়দানত হৌদি আয় রসুলের হৌজে কাউসারতুন কিয়ামতের ময়দানত আল্লাহ ইবেরে হাসরের ময়দানত আয় রসুলের কাউসারতুন আল্লাহ ইবেরে ফানি ফান করাইব, যে ফানি একবার ফান করলে লা ইয়াজমা লা ইয়াজমা উম্মত, যে ফানি একবার যার ভাগ্যে নসিব হবে তার জান্নাতে যাওয়া পর্যন্ত, হাত্তা জান্নাতে যাওয়া পর্যন্ত তার আর কোনো পিপাসা লাগবে না।
খুব গুরুত্বপূর্ণ অনর আলোচনা তো নারা দর্শক হলে গুরুত্বপূর্ণ যে মেসেজ সিন পাই দুইয়ান পয়েন্ট আয়া নতুন কট গিয়া করে তুলি ধরির। একখান দি ফানির একডুক ফানি দিয়ে যদি হনিকে ইফতার করায় ইবো ওই যে রোজাতে কি এবার সমান সব ফাই যাবে গুই। আর যদি সন্তুষ্টমূলক সম্মান করি যা যা ব্যবস্থা করি পারে বেয়াগিন গরির যদি হনুজ্ঞ বন্দা সম্মান করি রোজাদারের সন্তুষ্টমূলক ইফতার করা দেয়, আল্লাহ রসুলের কেয়ামতের ময়দানত হাউজ কসরের ফানি বেড়ে হাতে ফান করাইব, যে কসরের ফানি হেবেল্লাই উম্মতল কেয়ামতের ময়দানত দিশাহারার মতো দৌড়িব।
পানি পিপাসায় মানুষ।
এই শুধু সামান্য একখান ইফতার ফজিলত আল্লাহ রসুল আর জান্নাতুল্লাহ যাবেল্লাই হতাক্ষীন সুযোগ দিয়ে বিজ্ঞ আলোচকর গুরুত্বপূর্ণ আলোচনার তো নারা যা বুঝিলাম দর্শক হল ওনারা বুঝিতে জন্য আর সি প্লাস স্টুডিও তো আবার ওনারা ধন্যবাদ জানাই। এইভাবে আর সাথে থাকুন, ইনশাল্লাহ অনরার মনের মাঝে জাগ্রত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন শেষ পর্যন্ত 30শে রমজান পর্যন্ত ওনারা পাইবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আর ওনারার মারে বিভিন্ন বিষয় লই আলোচনাতে আসছিলাম। ইফতারের আগে আর দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আর আজ এর অনুষ্ঠান শেষ করছুম। চলন বেয়াগুনো দোয়াত শরিক হই। এই মুহূর্তে আরা বেয়াগুনুল্লাহ দোয়া করিব।
আল্লামা মুফতি বেলাল উদ্দিন নোমানী হুজুর, অনেকে বেয়াগুনলা দোয়া করো।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على النبي মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
মৌলাই করিম রফ রহিম প্লাস সি প্লাসের মাধ্যমে মাহে রমজান ব্যাপী যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোকে কবুল করুন। প্লাস সি প্লাসে যারা সংশ্লিষ্ট বেকুনের কবুল করো, দর্শক কবুল করো। আল্লাহ যারা এই অনুষ্ঠানগুলি চাইব আল্লাহ তারা বেকুনরে মাহে রমজানের সদকায় প্রিয় নবীর রসুলে কবুল করো।
আমিন। আমিন।
ওসল্লাল্লাহু তাআলা আলা খায়র হালকিহি ওয়া নূর আরশিহি ওয়া জামাল মুলকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।